আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যুদ্ধবিরতির ইরাক এবং ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ, বারো দিনের যুদ্ধের পর যুদ্ধবিরতি হয়েছে, এটা আপনারা শুনেছেন। গতকালকে আমি দেখলাম যে ইরানের সাধারণ জনগণ হাতে পতাকা নিয়ে এবং তাদের নেতা, সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনিকে ছবি নিয়ে এবং সেদেশের প্রধানমন্ত্রী এবং বিশেষ গুরুত্বপূর্ণ লোকজনের ছবি নিয়ে তারা রাস্তায় আনন্দ উল্লাস করছে। এবং পক্ষান্তরে ইসরায়েলের চিত্রটা দেখলাম, সেটা হলো কি যে বেন নেতানিয়াহু যখন তাদের ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করছে, তখন সেখানকার তাদের এই ইসরায়েলের জনগণ সেখানে গিয়ে তাকে ব্লকেট দিয়ে বা রাস্তা ঘেরাও করে তখন তার থেকে ক্ষতিপূরণ চাচ্ছে। তো দুইটো দেশ যে যুদ্ধবিরতিতে গিয়েছে, সেই যুদ্ধবিরতি অবশ্যই আমরা সাধুবাদ জানাই, কারণ যুদ্ধ কোনোদিন কোনো দেশে কখনোই শান্তি বয়ে আনতে পারে না। এই পৃথিবীতে কখনোই যুদ্ধ শান্তি বয়ে আনেনি এবং আনবে না। এই যুদ্ধটা ইরানের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল আমেরিকার হস্তক্ষেপে। আবার গতকালকে আরেকটা লাইনে দেখলাম যে ডোনাল্ড ট্রাম্পকে তার দল থেকে নরওয়ে ভিত্তিক যে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয়, সেই পুরস্কারের লিস্টে তার নাম দেওয়া হয়েছে, ডোনাল্ড ট্রাম্পের নাম। তো যুদ্ধ বন্ধ করার কারণে যদি ট্রাম্পকে নোবেল দেওয়া হয় বা নোবেলে মনোনীত করা হয়, তাহলে এই যুদ্ধটা বাঁধালো কে? এই প্রশ্ন হলো আমার সারা পৃথিবীর মানুষের কাছে, সাধারণ মানুষদের কাছে। এই ইসরায়েল হচ্ছে আমেরিকার একটা ঘাঁটি। ইসরায়েল কখনো একটা রাষ্ট্র নয়। আপনারা জানেন যে পৃথিবীর মানচিত্রে ইসরায়েল বলে কোনো রাষ্ট্র নেই। সুতরাং ইসরায়েল কোনো রাষ্ট্র নয়। এই ইসরায়েলকে সৃষ্টি করা হয়েছে শুধুমাত্র সমুদ্রের ওই পার থেকে আমেরিকা এই মধ্যপ্রাচ্যে, মানে পৃথিবীর যে মানচিত্র, সেই মানচিত্রে একটা আমেরিকার কর্তৃত্ব ধরে রাখার জন্য এই স্থানটা মুসলিম দেশ ফিলিস্তিনের ভূমি দখল করে এটা করা হয়েছে আমেরিকার একটা ঘাঁটি হিসেবে। এবং এই ইসরায়েল একটি চুল এবং একটা কদমও ফেলাবে না আমেরিকার অনুমতি ছাড়া। সুতরাং ইরানে যে হামলা হয়েছে ইসরায়েল থেকে, সেটা কি আসলেও আমেরিকার ইশারায় হয়নি? অবশ্যই হয়েছে। তাহলে যুদ্ধ বাঁধালোই আমেরিকা বা ট্রাম্প, আবার যুদ্ধ বন্ধ করার জন্য তিনি শান্তিতে পুরস্কার পাচ্ছেন। কি আজব দেশ! এই জন্য পৃথিবীর মধ্যে বর্তমানে সময়ে সবচাইতে বেনিয়ান এবং সবচাইতে যোগ্য আমি যে সরকারকে মনে করি, সেই সরকার হলো উত্তর কোরিয়ার যে সরকার আছে কিম জং, সেই আমার একজন প্রিয় মানুষ বা প্রিয় পছন্দের একজন লোক, বা তার যে চেষ্টা এবং তার যে পৃথিবীর অন্যান্য জাতিসংঘ থেকে শুরু করে বিভিন্ন দেশ যে তার উপর যে নিষেধাজ্ঞা দিয়েছে, এই নিষেধাজ্ঞার পরেও কিম জং কিন্তু এই উত্তর কোরিয়াকে স্বনির্ভরশীল দেশ হিসেবে আত্মপ্রকাশ ঘটাচ্ছে। এবং সে শুধু মানে দেশের জন্য নয়, তিনি বহির্বিশ্বে প্রভাব ফেলানোর জন্য তিনি পারমাণবিক অস্ত্র তৈরি করেছে এবং সে একটা শক্তিশালী স্বয়ংসম্পূর্ণ রাষ্ট্র হিসেবে তার দেশকে পৃথিবীর বুকে দাঁড় করিয়েছে। এই যে কিম জং, তিনি এই ইসরায়েলের বারো দিনের যুদ্ধের মধ্যে দুইটি কথা বলেছে, যে দুইটি কথা আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে এবং তার যে মেধার ছাপ, তিনি তার টেলিভিশন সাক্ষাৎকারে তিনি বলেছেন যে মধ্যপ্রাচ্য সহ এই মধ্যপ্রাচ্যে রাষ্ট্রগুলোর মধ্যে সবচাইতে ঘৃণিত এবং ক্যান্সার রাষ্ট্র বলে তিনি ইসরায়েলকে অবহিত করেছেন, যে এ একটা ক্যান্সার। ইসরায়েল মধ্যপ্রাচ্যে শান্তির জন্য এই ইসরায়েল রাষ্ট্রকে তিনি ক্যান্সার বলে আখ্যায়িত করেছেন। আপনি একবার চিন্তা করে দেখুন যে তার মতো ইয়ং এবং তার মতো যুবক একজন বলিষ্ঠ নেতৃত্ব, যে তার মেধার কতটুকু ছাপ, যে একশো পার্সেন্টে একশো পার্সেন্ট দিলে গেছেনি, আমার মনে হয় যে তাকে যোগ্য মনে করা হবে যে একশো নম্বরে তিনি একশোই পেয়েছেন। আপনি একটু পৃথিবীর দিকে খেয়াল করুন যে মধ্যপ্রাচ্যে Iraq, Iran, Afghanistan, Iraq, Libya, Syria, এই রাষ্ট্রগুলোকে কিভাবে হস্তক্ষেপ করে এই আমেরিকা এবং এই ইসরায়েল সবাইকে একটা বেদনাদায়ক, কষ্টদায়ক আহ পরিস্থিতির মধ্যে ফেলেছেন এবং এমন এমন জায়গায় এমন এমন বোমা বর্ষণ করেছেন এই আমেরিকা এবং ইসরায়েল যে আহ আজ থেকে পঞ্চাশ বছর, একশো বছরেও সেই জায়গাতে কোনো আবাদ হবে না, সেই জায়গাতে কোনো এমন ভাবেই ধ্বংস করা হয়েছে এই দেশগুলোকে। এই জন্য উত্তর কোরিয়ার প্রধানমন্ত্রী তার যে মেধার যে ছাপ, তিনি বলেছেন যে এই অত্র অঞ্চলের মধ্যে ইসরায়েল একটা আহ ক্যান্সার। আরেকটা কথা তিনি বলেছেন গত দশ তারিখে, মানে যুদ্ধের দশ দিনে সময়ে তার টেলিভিশন সাক্ষাৎকারে বলেছেন যে পৃথিবী একটা সুন্দর পৃথিবী গড়তে হলে এখানে আমেরিকার কোনো প্রয়োজন নেই। কথাটা কত সুন্দরভাবে তিনি বলেছেন, চিন্তা করুন যে সুন্দর একটা পৃথিবীর জন্য এখানে আমেরিকার কোনো প্রয়োজন নেই। সুতরাং যে পৃথিবীর জন্য যে আমেরিকা একটা অনুপযুক্ত রাষ্ট্র এবং তাদের যে চিন্তা চেতনা এবং এই পৃথিবীটাকে সুন্দর করতে হলে আমেরিকার মতো রাষ্ট্রের যে কোনো প্রয়োজন নেই, তিনি কিন্তু তার বক্তব্যে একশো পার্সেন্টের সত্য কথা বলেছেন। আপনারা জানেন যে ভৌগোলিক অবস্থান দেখলে পৃথিবীর মানচিত্র থেকে আমেরিকাটা কত দূরে, সেই আমেরিকা ওইখান থেকে এই যে পৃথিবীর ভূস্থলে, সমুদ্রের ভিতর এবং ভূস্থলে যে দেশগুলো আছে, সেই দেশগুলোকে তিনি কন্ট্রোল করার জন্য, তাদের সেখান থেকে সুবিধা নেওয়ার জন্য সেখান থেকে এক একটা রাষ্ট্রের বিরুদ্ধে আরেকটা রাষ্ট্রকে তারা কূট চালে এবং সবসময় এটা লাগিয়ে দিতে থাকে। এক বৈজ্ঞানিক বলেছিল যে যে দেশের আমেরিকা বন্ধু হয় সে দেশে পৃথিবীর সবাই তার শত্রু হয়ে যায় বা তার অন্য কোনো শত্রু খুঁজতে হয় না। তো কিম জং উন যে তিনি আহ বলেছেন যে এই পৃথিবীটাকে সুন্দর করতে হলে বা সুন্দর রাখতে হলে আমেরিকার প্রয়োজন নেই। এই কথাটা কতখানি তার মেধার ছাপ আপনারা একটু খেয়াল করে দেখুন। তাই এই লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মুসলমানকে ধ্বংস করে, শত শত রাষ্ট্রকে ধ্বংস করে এই আমেরিকা এবং ইসরায়েল পৃথিবীতে একটা তাসের রাজত্ব কায়েম করেছে। এই কথাটাই তিনি এই কিম জং উন তিনি তার ভাষায় বলেছেন। এবং আমি মনে করি এই কিম জং উন যেমন উত্তর কোরিয়ার প্রধানমন্ত্রী যেমন আমেরিকা এবং ইসরায়েল বিরোধী যে মনোভাব এবং তার যে চিন্তা চেতনা, সেটাকে অবশ্যই যদি অন্যান্য রাষ্ট্র সরকারেরা যদি ফলো করতে পারে তাহলে সে দেশও স্বয়ংসম্পূর্ণ হতে পারবে। এবং ইরানও যদি আজকে মনে করে যে যুদ্ধবিরতি হয়েছে, এখানে আমরা জিতে গেছি, তাহলে সেটা তারা ভুল করবে। কেননা এই ইসরায়েল এবং ইরান এরা কিন্তু বসে থাকবে না, ইসরায়েল এবং আমেরিকা কিন্তু বসে থাকবে না, তারা বসে থাকার জাতি নয়। তারা সবসময় মানুষকে উস্কে দিতে থাকবে, বিভিন্ন রাষ্ট্রকে এর বিরুদ্ধে উস্কে দিতে থাকবে, তারা বিভিন্ন মিডিয়া ব্যবহার করবে, তারা জাতিসংঘের সদর দপ্তর ব্যবহার করবে, করে ইরানের ঘাড়ে বোঝা চাপিয়ে দেবে। পৃথিবীর অন্যান্য রাষ্ট্রকে তাদের বিপক্ষে যারা যাবে তাদেরকে বোঝা চাপিয়ে দেবে এবং তাদের কথা শুনতে অবাধ্য হলে তারা বিভিন্ন উসিলায়, যেমন তোমার দেশে পারমাণবিক আছে, তোমার এই সমস্যা ওই সমস্যা, গণতন্ত্রের সমস্যা, এইসব বলে সে দেশে হামলা করে সে দেশটাকে ধ্বংস করবে। এই জন্য উত্তর কোরিয়ার প্রধানমন্ত্রী যেমন নিজে স্বয়ং সম্পন্ন হয়েছে যে আমি আমেরিকাতে হামলা করব না, আমি আমেরিকাকে হামলা করতে পারবো না, যেহেতু সেটা দূরের রাষ্ট্র, সুতরাং এই আমার দেশে কোনো হামলা হলে তাহলে আমাদের প্রতিবেশী যে যে স্থানে আমেরিকার ঘাঁটি আছে বা যে যে দেশ আমেরিকাকে সহযোগিতা করছে, আমি প্রত্যেক দেশে হামলা করব। সুতরাং এখন ইরানের বুদ্ধি হচ্ছে একটাই, সেটা হলো কি যে যুদ্ধবিরতির যে সময়টা তাকে দেওয়া হয়েছে খুব দ্রুত দরকার হয় তার বাৎসরিক যে আয় আছে, রাষ্ট্রীয় যে আয় আছে তার এক তৃতীয়াংশ ব্যবহার করে হলেও বা এই রাষ্ট্রীয় সম্পদ ব্যবহার করে হলেও তাকে খুবই গুরুত্বপূর্ণভাবে এবং দ্রুত গতিতে পারমাণবিক অস্ত্রের দিকে ধাবিত হতে হবে। কেননা একজন যদি আপনাকে মারার জন্য লাঠি লাঠি নিয়ে বসে থাকে, সেখানে আপনি তসবি নিয়ে যে কোনো ফায়দা হবে না, জায়নামাজ নিয়ে যে কোনো ফায়দা হবে না বিষয়টি। এবং এই ইরানের আজকের এই পরিস্থিতির জন্য ইরাকের, লিবিয়ার, সিরিয়ার, আফগানের এই পরিস্থিতির গুলো যদি বর্তমানে অন্যান্য দেশের মুসলমান রাষ্ট্র, মুসলমান রাষ্ট্রনায়কগুলো যদি বুঝতে অক্ষম হয়, তাহলে এই যে তাদের কপালেও আস্তে আস্তে এই শনির দশা আসবে বলে আমি মনে করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।